আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এখন প্রচুর কাঁচা আম আছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই দারুণ টেস্টি আমের ক্যান্ডি বেশি করে তৈরি করে সংরক্ষণ করুন মাসের পর মাস। পুরো বছর সংরক্ষণ পদ্ধতি সহ অনেক বেশি টেস্টি আমের ক্যান্ডি রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আম ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ন্যাপকিন টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। প্রতিটা স্টেপ ফলো করা খুবই জরুরি। তো আমগুলো কাটার পর কতটুকু ওজন হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একটু বড় বড় সাইজের কাঁচা আমই নিয়েছি। তো কাঁচা আমগুলো ছেলার পরে এবারে কেটে নিব। এখন আমগুলো আটি অনেক শক্ত, তো আমি কিভাবে কাটছি দেখুন, এটাই সহজ হবে আর টেস্টও বেশি পাবেন। একদম আটি পর্যন্ত ডিপ কাট দিচ্ছি, এভাবে চিড়ে চিড়ে নিচ্ছি। এরপর একটা পিস আগে তুলে ফেলবো। দেখুন, চাপ দিয়ে ছুরি দিয়ে একটা পিস আগে তুলে নিচ্ছি। এরপর বাকিগুলো কাটা কিন্তু একদমই সহজ, শুধু আটিটা আমরা ফেলে দিব। এভাবে করেই সবগুলো আম কেটে নিব। তো আপনারা দেখতে থাকুন, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু একটা আম কাটা হয়ে যাচ্ছে। তো আপনারাও বড় সাইজের আম নেওয়ার চেষ্টা করবেন। আটিটা ফেলে দিলাম, বড় সাইজের আম নিলে আমের অংশটা বেশি থাকবে। তো এভাবে মোটা মোটা করে সবগুলো আম কেটে নিয়েছি। কাটার পরে এক কেজি হয়েছে। এখন আমি হাঁড়িতে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ, সামান্য জর্দার রং, এটা অপশনাল, শুধুই সুন্দর কালারের জন্য। সব কিছু মিক্স করলে বলক উঠলে এখন আমি এই আমগুলো দিয়ে দিচ্ছি। তবে আম বেশিক্ষণ রান্না করা যাবে না। প্রথমে আমগুলোকে আলতো হাতে সমস্ত উপকরণের সাথে আমি মিক্স করে নিচ্ছি। বলক উঠা পর্যন্ত অপেক্ষা করছি। বলক উঠার পর পঞ্চাশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড পর্যন্ত, মানে এক মিনিট বা এক মিনিটের চাইতে সামান্য কম সময় পর্যন্ত কুক করতে হবে, এর বেশি কুক করা যাবে না। আবার আলতো হাতে নেড়ে দিয়েছি যাতে করে ফুড কালারটা সমস্ত আমের সাথে মিক্স হয় সুন্দরভাবে। এখন আমি বড় বড় ছিদ্রের স্ট্রেইনারে ছেঁকে নিয়েছি। কয়েক সেকেন্ড ছাঁকার পরই গরম গরম একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থাতেই চিনি দিয়ে দিচ্ছি।
মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়েছি। চিনিটা কিভাবে আমের উপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি সেটা দেখেছেন। ভিনেগার দিয়ে দিয়েছি হাফ কাপ, এটাও একইভাবে ছড়িয়ে ছড়িয়ে চারদিক দিয়ে দিয়ে দিয়েছি। তো এইভাবেই থাক, জালি ঢাকনা দিয়ে কভার করে রেখে দিয়েছি। আস্তে আস্তে এই চিনিটা মেল্ট হয়ে যাবে। বারো ঘন্টা এইভাবে রাখতে হবে। এতে করে এই আমের ভিতরে চিনি এবং ভিনেগার দুটোই ঢুকবে। দেখুন বারো ঘন্টা পর চিনি সম্পূর্ণ মেল্ট হয়ে গিয়েছে। এই বারো ঘন্টায় আমের মধ্যে ভিনেগার এবং চিনি ঢুকে একেবারে রসে টইটুম্বুর অবস্থা। এখন আমি স্ট্রেনারে ছাঁকতে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ছড়িয়ে রাখার পর যখন সমস্ত পানি ছেঁকে গিয়েছে, তারপর আমি ট্রের মধ্যে এই আমগুলো এভাবে বিছিয়ে দিচ্ছি। এখন এটাকে রোদে দিয়ে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। বেশিরভাগ মানুষই এই রেসিপিটাতে ভিনেগার ইউজ করেন না, কিন্তু ভিনেগারটা ইউজ করলে অনেক বেশি ভালো থাকে। দেখুন পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর হাত দিয়ে আমি টেনে টেনে তুলে নিচ্ছি। দেখুন নিচের দিকটাও কীরকম সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু এভাবে ফোল্ড করেও দেখাচ্ছি। এটা পারফেক্টলি এরকম শুকোতে হবে। তো পুরো বছর সংরক্ষণ করতে পারবেন, আর খেতে কিন্তু এই আমের ক্যান্ডি বেশি বেশি টেস্টি। আপনারাও আমার মতো আমের আটির পুরোপুরি অংশটা ফেলে দিবেন। অনেকে মাঝখানে আমটাকে চিড়ে আটিটা বাদ দিয়ে ওভাবে কেটে নেন, এতে করে আটির দুই সাইডে যে শক্ত অংশটা থাকে ওটার কারণে এই ক্যান্ডির ওই সাইডগুলো একটু শক্ত শক্ত লাগে। এজন্য আটির পুরো অংশগুলো সবই ফেলে দিয়ে এভাবে করে তৈরি করে দেখবেন পারফেক্ট টেস্টটা উপভোগ করতে পারবেন, পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। এখন চিনি গুঁড়ো করে নিয়েছি। আপনারা ব্লেন্ডারে বা শিলপাটায় বেটে চিনিটা গুঁড়ো করে নিলেই হলো। এই চিনির মধ্যে আমগুলোকে গড়িয়ে নিতে হবে। তো দেখুন আমি এখন চিনি দিয়ে আমগুলো গড়িয়ে নিচ্ছি। পরিষ্কার কাচের জারে সংরক্ষণ করতে হবে। ডেসক্রিপশন বক্সে আমি কি কি উপকরণ কতটুকু ব্যবহার করেছি সব কিছুর পরিমাপ দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। সবগুলো আম আমার চিনি গুঁড়োতে গড়ানো হয়ে গিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে গড়িয়েছি। এখন এগুলো পরিষ্কার কাচের জারে আমি সংরক্ষণ করে নিচ্ছি।
তো পুরো বছরই আপনারা সংরক্ষণ করতে পারবেন। মাঝে মাঝে রোদে দিলে টেস্টটা অনেক বেশি ভালো পাবেন। তো আপনারা চেষ্টা করবেন মাঝে মাঝে রোদে দেওয়ার জন্য। আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।